লক্ষ লক্ষ সরকারি টাকা খরচ করে সিপাহীজলা জেলার জেলা সদর বিশ্রামগঞ্জ মিনি স্টেডিয়ামে 11ই মার্চ থেকে 13ই মার্চ পর্যন্ত 3 দিন ব্যাপী জেলা সরস মেলার আয়োজন করা হয়। চলো দিদিরা সবাই আত্মনির্ভর ত্রিপুরা বানাই, এই লেখা স্লোগানে গোটা মেলা প্রাঙ্গণ সাজিয়ে তোলা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যেখানে দিদিদের আত্মনির্ভরের কথা বলা হয়েছে, সেই জায়গায় মেলায় আগত বিভিন্ন স্বনির্ভর দলের দিদিরা বিস্ফোরক অভিযোগ করেন উদ্যোক্তাদের বিরুদ্ধে। কথা ছিল স্বনির্ভর দলের পরিচালিত বিভিন্ন দোকানপাটে খাবার সামগ্রী তৈরি করে বিক্রি করা হবে, কিন্তু আশ্চর্যজনকভাবে সেখানে চাট বিক্রেতা থেকে শুরু করে চা, ঝালমুড়ি সবাইকে মেলার স্টলের সামনে জায়গা করে দেওয়া হয় তাদের ব্যবসা করার জন্য। স্বনির্ভর দলের খাবারের স্টল নিয়ে আসা বেশ কয়েকজন দিদি অভিযোগ করে বলেন, সরকারিভাবে বলা হয়েছে আমাদের আত্মনির্ভরের লক্ষ্যেই এই মেলার আয়োজন, কিন্তু বাস্তবে তারা এই মেলায় যা দেখলেন তা আর কোনোদিন দেখেননি বলেই অভিমত ব্যক্ত করেন তারা। শুনুন কি বলছেন মেলাতে স্টল নিয়ে আসা দিদিরা।
সমস্যা বলতে সরস মেলা তো জেলাভিত্তিক হয়, যেটা এসএইচজির মেম্বাররা দেয়। আর এখানে মানে এই মেলার মধ্যে দুইটা আউট স্টল বওয়া হয়েছে, আইসক্রিম, তারপরে আর এক্সট্রা এগরোলের স্টলও আছে, যেটা মানে আলাদা স্টল, যার লেগে কাস্টমার তারারটাতেই যেতেছে, আমরার কাছে আইতেছে না। যদি তারা না দিত হয়তো আরও দিদিরা যারা আছে বা আমরা যারা আছে তারা সবাই ব্যবসা ঠিকঠাকভাবে হইতো। তার লেগে অনেক কাস্টমার ওইখানে যেতেছে, এদিকে না আয়া। তারা পুরো আউটভাবে দিতেছে, তারা কোনো স্টল, তারা কোনো গ্রুপই নেই। আমরা তো সব গ্রুপ থেকে দেওয়া হয়েছে, আমরা জাস্ট নিজের পায়ে দাঁড়াইতে চেষ্টা করতেছি, তারা এর আগে ভেঙে দিতেছে জায়গাটারে।
এই বিষয়ে বলবো, মানে কালকে থেকে আজকে ভিড়টা অনেকটাই কম। আর এছাড়া মানে এসএইচজি গ্রুপ ছাড়া অন্যরাও মানে আউটরারও এখানে মানে আসা যাওয়া করতেছে, বেচাকিনি করতেছে, ভিজা বুট, বাদাম, এরপর এভরিথিং, মানে রাস্তাঘাটে যারা বিক্রি করতেছে হকাররা, তারা এই মেলাতে এসে বিক্রি। তো তাহলে তো আমাদের মানে বিক্রিটা অনেকটা কমে যেতেছে না, যার লেগে তো আমরাও মানে জিনিসপত্র নিয়ে বসে আছি।
এই বিষয়ে মানে আপনাদের চাহিদাটা, মানে এই দোকানের চাহিদাটা অনেকটা কম।
কম।
তাছাড়া লক্ষ লক্ষ টাকা খরচ করে মেলার আয়োজন করা হলেও জেলাভিত্তিক এই মেলায় লোক সমাগম করতে পারেনি উদ্যোক্তারা, এমনটাই অভিযোগ। ফ্লেক্স ফেস্টুনে লাখ লাখ টাকা খরচ করে মেলা প্রাঙ্গণ সাজিয়ে তোলা হলেও জেলার মানুষকে জানাতে, মানুষের কাছে প্রচারে নিয়ে যেতে একেবারে ব্যর্থ হয়েছেন উদ্যোক্তারা, এমনই অভিযোগ করতে শুরু করেছে তথ্যবিজ্ঞ মহলের তরফে। Bureau report, Syandan TV.